Out out out, video ধরা পড়ে গেছে, আউট। ছয়। ক্রিকেট খেলা দেখা যাক এই বলে কি মারতে পারে। ও আবার দুর্দান্ত শট করেছেন তিনি, রান হয়ে গেল সিঙ্গেল, এক রান। ও আবার শট করলেন, ফোর, দুর্দান্ত শট করছে। আবার ওই যে বল চলে গেল সীমানার বাইরে, আবারও ফোর। দুর্দান্ত শট, দুর্দান্ত শট, দুর্দান্ত শট। ক্লিয়ার, এগিয়ে যাও এভাবে। আবারও সিঙ্গেল একটি রান হয়ে গেল। বল ধরে ফেলিয়েছে। এবার এবার এই যে প্যান্ট পরা, এই লুঙ্গি পরা বোলিং, বল করবে, দেখা যাক লুঙ্গি পরে সে কেমন বল করতে পারে, আউট করতে পারে কিনা দেখা যাবে। ও সাব্বাস বোলিং, সাব্বাস। ও সাব্বাস বোলিং, সাব্বাস। ও মেরেছে বল। এই যে এই যে সেই দুটো, ওরে সর্বনাশ, ও এই যে ক্যাচ ধরে আউট করে দিল, আউট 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 আউট। এই যে এই জি কে শামীম আর এই সেজান, দেখা যাক।
আবারও বল চলে গেল সীমানার বাইরে, একটি সুন্দর ফোর ফোর, এই যে নাজিমুদ্দিন ফোর, সাবাস সাবাস সাবাস, ফোর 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 চলছে দুর্দান্ত, উফ পারিনি। আর দেখা যাক আমার বন্ধু জুয়েল, তিনি ব্যাট ধরে প্রস্তুত, কয়টা ছয় মারতে পারে। ওয়াও ওয়াও ওয়াও, কঠিন শট, কঠিন শট, ইস। দ্বিতীয় বলই সে চেষ্টা করেছে কিন্তু সামান্য জন্য ব্যর্থ হয়েছে। পরবর্তী বল দেখা যাক, তার জন্য একটা ফোরের আশা করা যাচ্ছে। উফ, তৃতীয় বলটি ব্যর্থ, বল চলে গেল অনেক দূরত্ব দিয়ে।
না মানে হোয়াইট হয় নাই। আচ্ছা দিলাম। এক আবার করতে এসে যে কি তাল ভাবনার মধ্যে আমি পড়েছি।
লুঙ্গি ম্যান এবার, এই যে লুঙ্গি ম্যান, এই সেই লুঙ্গি ম্যান, সেই বোলিং এখন ব্যাটিংই দেখা যাক, লুঙ্গি ব্যাটিং কি কিরকম দুর্দান্ত শট করে দেখা যাবে। এই সেই ভাইরাল লুঙ্গি ম্যান ব্যাটিং, প্রথম বলে ব্যর্থ, প্রথমেই আউট, প্রথমে আউট। রিভিউ দেখতে চাইলে রিভিউ আছে, মোবাইলে Video আছে।
এক ব্যাপার না, তিন বলে ছয় রান, স্ট্রাইক রেট দুইশো।